বীরদের সম্মান জানাতে রানাঘাট মহকুমা হাসপাতালে সংবর্ধনার অনুষ্ঠান। বিশ্ব রক্তদাতা দিবসকে স্মরণ রেখে 25 বারের বেশি রক্ত দিয়েছেন এমনই রক্তদাতা এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে সংবর্ধনা ও কৃতজ্ঞতা জ্ঞাপন, যারা নিঃস্বার্থভাবে বহুবার স্বেচ্ছায় রক্তদান করে অসংখ্য মানুষের জীবন বাঁচিয়েছেন। এমনই মানবিক উদার মনের বীর রক্তদাতা যারা সমাজের দায়িত্ব পালন করেছেন, তাদের পশ্চিমবঙ্গ রাজ্য স্বাস্থ্য দপ্তর ও নদিয়া জেলা স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে রানাঘাট মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের ব্যবস্থাপনায় সেই সমস্ত রক্তদাতা ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে সংবর্ধনা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ব্লাড সেফটি স্বাস্থ্য ভবনের ডাক্তার সমরজিৎ রায়, অতিরিক্ত medical super Kalyani JNM medical college হসপিটালের ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল, ডেপুটি সিএমওএইচ নদিয়া ডাক্তার সুশান্ত সরকার, রানাঘাট মহকুমা হাসপাতাল super doctor Prahlad Adhikari, in charge Shaktinagar blood bank doctor Somnath Sarkar, in charge Ranaghat মহকুমা হাসপাতাল ডাক্তার সুমন কুমার দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বহু সম্মানীয় চিকিৎসক ও চিকিৎসাকর্মী ও বিভিন্ন রক্তদান শিবিরের আয়োজক সংস্থার প্রতিনিধি, স্বেচ্ছায় রক্তদান এবং নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের বিশেষ গুণীজনেরা। এমন অনুষ্ঠানের আয়োজনে রক্তদাতারা যেমন উৎসাহ পেলেন, পাশাপাশি আগামী দিনে সামাজিক দায়বদ্ধতায় নতুন রক্তদাতারাও এগিয়ে আসবেন।
আমাদের রানাঘাট ব্লাড সেন্টারের পক্ষ থেকে বিশ্ব রক্তদাতা দিবস বা ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডেটা আমরা উদযাপন করি। এতে কালকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমাদের এবছর যে থিম ছিল, থিম অনুযায়ী আমাদের মিনিমাম 25 বার ডোনেট করেছে, ম্যাক্সিমাম 74 বার ডোনেট করেছে, এরকম ডোনারের সঙ্গে সংবর্ধনা দিতে পেরেছি। আর সেকেন্ড পার্টে আমরা দিতে পেরেছি অর্গানাইজারদের এবং টোটাল আমরা 45 জনকে দিয়েছি 50 জনের মধ্যে। এতে আমরা মনে করি এইটা আমাদের রানাঘাট ব্লাড সেন্টারের total team work. R as a MOIC আমি এতে গর্বিত বোধ করি আমাদের রানাঘাট ব্লাড সেন্টারের স্টাফেদের জন্য এবং সর্বোপরি আমাদের সুপার স্যারের নেতৃত্বে, লিডারশিপে এই যে আমাদের উদ্যোক্তা স্যারের আন্ডারে আমরা কাজ করে যে আমরা অনুপ্রেরণা পেয়েছি, তাতে আমাদের এই যে প্রবলেম ইয়েটা অনুষ্ঠানটা সাকসেসফুল করতে পারছি। এর জন্য আমরা ডোনার এবং অর্গানাইজার এবং যারা প্রশাসনিক লেভেল থেকে যারা এসে সবার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব।
ব্যুরো রিপোর্ট, Bortoman Bharat.